আমি অমিত, কলেজে পড়াশোনার সুবাদে শহরে থাকি। বেড়ে উঠেছি চণ্ডীপুর গ্রামে। ছুটি পেলেই নারীর টানে চলে আসি গ্রামে। এবার আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার বন্ধু রাতুল। রাতুল বড় হয়েছে ইটকাট পাথরে ঘেরা শহরে, কখনো গ্রাম দেখেনি সে। সে শুধু বইতেই পড়েছে শহর থেকে গ্রাম অনেক সুন্দর। ওখানে নদী আছে, মাঠ আছে, ছোট ছোট ঘর আছে, বাগান আছে, আর কত কি। গ্রামে মেলা হয়, মেলায় অনেক কিছু থাকে, নাগরদোলা, পুতুল নাচ, সার্কাস দল, জাদু খেলা, আরও কত কি। মেলায় অনেক মানুষ আসে, কেউ বিভিন্ন জিনিস কেনাকাটা করে, কেউ আসে কেবলমাত্র ঘোরাফেরা করতে। এই মেলা এত বড় হয় যে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে, তাও শেষ হবে না। আমাদের চণ্ডীপুর গ্রামে প্রতি বছর বড় মেলা বসে। বাড়ি থেকে মা ফোন করে জানালো এবারও মেলা বসেছে 3 দিনের জন্য। কলেজ তো ছুটি, তাই ভাবলাম বাড়ি থেকে ঘুরে আসি, সাথে মেলাটাও দেখা হয়ে যাবে। এ যেন রথ দেখা হবে, আবার কলাও বেচা হবে। রাতুলও আমার সাথে গ্রামে আসতে চাইল। ওর বাড়ি থেকে অনুমতি নিয়ে আমি আর রাতুল বাসে করে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। বাসে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হাওয়ায় পাখিগুলো সব কিচিরমিচির করে নিড়ে ফিরছে, আর জোনাকি পোকাগুলো সমান তালে ডাকাডাকি করছে। রাতুল আর আমি বাস থেকে নেমে হেঁটে হেঁটে গ্রামের বাজারে এলাম। এসে দেখি মেলা বেশ জমে উঠেছে, জমজমাট চারিদিক। ছেলে মেয়ে, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সহ সব বয়সের মানুষের বিচিত্র সমাবেশ এখানে। সবার মুখে হাসি। মেলায় ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল। রাত প্রায় 11টা বাজে। মেলা থেকে বের হয়ে আমরা বাজারে রামু কাকার চায়ের দোকানে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম। গ্রামে আসলে রামু কাকার হাতের চা না খেলে যেন বাকি থেকে যায় কিছু একটা। কাকার হাতের যে চা একবার খাবে সে বারবার ফিরে আসবে এই গ্রামে শুধু চা খেতেই। কাকার সাথে অনেক দিন পর দেখা হয়ে অনেক ভালো লাগলো।
সত্যি নিজ চোখে না দেখলে তো বুঝতেই পারতাম না কি অসাধারণ গ্রামের পরিবেশ, মানুষগুলো এতটা আন্তরিক হয়। মনে চাচ্ছে শহর ছেড়ে বাবাকে নিয়ে গ্রামেই চলে আসি। অমিত, তোদের বাড়িটা কতদূর?
বাজার থেকে আমাদের বাড়ি প্রায় 70 কিলোমিটার হবে। হ্যাঁ, একদম অজপাড়া গা, তাই তো কোনো গাড়ি ঘোড়া ঠিক মতো পাওয়া যায় না। বেশিরভাগ সময় পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হয়। চায়ের দোকান থেকে বেরিয়ে আমরা তিন রাস্তার মোড়ে এসে বাড়ি ফেরার জন্য অপেক্ষা করছি। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, কিন্তু রাত অনেক হওয়ায় কোনো ভ্যান বা অটোর দেখা পেলাম না। কি আর করার, তাই কোনো উপায় না পেয়ে দুই বন্ধু মিলে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম।
নির্জন এই পথে চলতে ভারী মজা লাগছে রে। সত্যি তোদের গ্রামটি বেশ সুন্দর। প্রথমবারের মতো গ্রাম দেখছি। গ্রামের এই শীতল হাওয়া যেন মন ও শরীর দুটোকেই সতেজ করে তুলছে। আধার রাতে নির্জন পথে এ শুধু জোনাকি পোকার ঝিঝি শব্দ।
ঠিকই বলেছিস, আজ চারিদিকের এমন অন্ধকার পরিবেশ দেখে মনে হচ্ছে আমাবস্যা। ঘুটঘুটে অন্ধকার, আকাশে কোনো চাঁদ বা কোনো তারা বা কিচ্ছু নেই। নিশিকালো অন্ধকারের মাঝে শুধু ঝিঝি পোকার ডাক কানে ভেসে আসছে। এতটা পথ হেঁটে আসলাম, একটি মানুষও চোখে পড়ল না। একা পথে আমরা ভয় পাচ্ছি বিষয়টি এমন নয়, যদি পথে পরিচিত কারোর সাথে দেখা পেতাম তাহলে ভালো লাগত। অনেকদিন গ্রামের পরিচিত মুখগুলো দেখি না। বাজার থেকে প্রায় 40 কিলো তো হবেই হেঁটে এসেছি। হাঁটতে হাঁটতে আমরা মাঠের কাছে চলে আসলাম। এদিকটায় মাঠের চারপাশে অসংখ্য খেজুর গাছ। এতটাই গাছ যে মাঠের দুপাশে কোনো কিছুই দেখা যাচ্ছে না। একদম নিঝুম চারিদিক, কোনো টু শব্দ নেই, মনে হচ্ছে ভুতুড়ে এলাকা। মাঠে কিছুদূর পথ এগোতেই কানে ভেসে আসলো একটা মেয়ের কান্নার আওয়াজ। কান্নার শব্দ শুনে আমরা পথে থমকে দাঁড়ালাম। চারপাশে তো শুধু খেজুর গাছ, আশেপাশে কোনো ঘরবাড়ি বা কোনো মানুষজন নেই। কান্নার শব্দটি স্পষ্টই বোঝা যাচ্ছে, তবে কাঁদছে কে?
ভূত, ভূত!
ওসব ভূত টুত বলে কিছুই নেই রে, তোর মনের ভুল হবে। হ্যাঁ, ভয় পাস না, তুই একা না, আমি তোর সাথে আছি না। আমার কথায় রাতুল কিছুটা সাহস পেল। আবার একটু সামনে এগোতেই এরকমই কান্নার শব্দ। এবার বেশ জোরে জোরে গাচ্ছে মেয়েটা।
হঠাৎই মাঠের বাঁদিক চোখে পড়তেই দেখি খেজুর গাছের আড়ালে একটা মেয়ে বসে কাঁদছে। তাহলে কি এই মেয়েটাই বসে বসে কাঁদছে?
হ্যাঁ, কান্নার আওয়াজ তো এদিক থেকেই পাচ্ছি। চল কাছে গিয়ে দেখি মেয়েটার কি হয়েছে।
আমি আর রাতুল মেয়েটির কাছে গেলাম। কাছে গিয়ে দেখলাম মেয়েটি কাঁদছে। তাহলে এই সেই মেয়ে যে এতক্ষণ কাঁদছে? মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এত রাতে এখানে কি করছো? কি হয়েছে তোমার? আর কাঁদছ কি জন্য? মেয়েটি কাঁদতে কাঁদতে উত্তর দিল,
আমি একা নই, আমার সাথে আমার স্বামী রয়েছে।
তোমার সাথে তো কাউকেই দেখতে পাচ্ছি না, তোমাকে কেউ একা রেখে চলে গেছে?
না না, আমাকে একা ফেলে পালায়নি, আমরাও এ পথ দিয়ে যাচ্ছিলাম।
এই পথে তো আমরা এতক্ষণ কারোই দেখা পেলাম না, তোমরা কখন এ পথ দিয়ে এলে?
আমরা সন্ধ্যার দিকে এ পথ দিয়ে বাইকে করে যাচ্ছিলাম, যেতে যেতে অ্যাক্সিডেন্ট করি।
অ্যাক্সিডেন্ট? কোনো কিছু হয়নি তো আপনাদের?
না, আমার তেমন কিছু হয়নি, তবে আমার স্বামী আর নেই, সে মারা গেছে। সামনেই তার লাশ পড়ে আছে। আমার সাথে আসুন, আমি দেখাচ্ছি।
মেয়েটির সাথে করে আমি আর রাতুল হাঁটা শুরু করলাম। কিছু দূর যেতেই দেখি মেয়েটি আমাদের সাথে নেই। আমি আর রাতুল আশেপাশে তাকিয়ে দেখি কোথাও নেই। মনে মনে বললাম, যাকগে, আমার কি এসব উটকো ঝামেলা। ভেবেই আমি মুখ ফিরিয়ে সামনের দিকে তাকাতেই দেখি একটা সাদা কাপড়ে মোড়ানো লাশ আমাদের সামনে। লাশটি দেখে আমি চমকে উঠলাম। আবার দেখি আমাদের সামনে কিছুই নেই, লাশটি উধাও। এমন সময় আমি অনুভব করলাম আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ যেন আমাদের কাঁধে মুখ দিয়ে ফিসফিস করে কিছু বলতে চাইছে। আমি পেছনে ফিরে তাকাবো সেই সাহস যেন আমি হারিয়ে ফেললাম। ভয়ে ভেতরে ভেতরে কাঁপছিলাম। ভয় পেলেও বুকে খুব সাহস নিয়ে আমি পিছনে তাকালাম, আর তাকাতেই দেখি সেই মেয়েটি দাঁড়িয়ে আছে আবার পিছনে। মেয়েটি সাদা শাড়ি পরা, ভয়ঙ্কর তার মুখ, সারা শরীরে নখের আঁচড়, চোখগুলো বড় বড় লাল টকটকে আগুনের মতো জ্বলছে। মেয়েটির মাথা, নাক, মুখ সব জায়গা দিয়ে রক্ত ঝরছিল। আমি যে চিৎকার করব এরকম কোনো শক্তি আমার মধ্যে বাকি ছিল না। এদিকে রাতুল এসব দেখে অজ্ঞান হয়ে গেছে।
মেয়েটি আমার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। কি ভয়ঙ্কর তার হাসি রে বাবা! মেয়েটির এমন ভয়ঙ্কর হাসি দেখলে যে কেউ জ্ঞান হারিয়ে নিচে পড়ে যাবে। আমিও ভাবছিলাম কখন যে জ্ঞান হারিয়ে পড়ে যাই।
খুব ভয় করছে এখন, তাই না? তোর আর তোর বন্ধুর ঘাটটা যখন মটকাবো তখনই টের পাবি আসল মজা।
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
আমাকে আর আমার স্বামীকে মেরে যখন পালিয়ে গেলি তখন ভয় করেনি? এখন তো তোদের মেরে লাশ শ্মশানে নিয়ে যাব, তবেই আমার আত্মা শান্তি পাবে।
আমাদের ক্ষমা করো, আমরা তো তোমার কিছু করিনি। তুমি তো দেখলে আমরা এই পথে হেঁটে আসছিলাম, কোনো গাড়ি ছিল না আমাদের সাথে। হয়তো অন্য কোনো গাড়ির তোমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাবধানেই গাড়ি চালাচ্ছিলাম, পেছন থেকে একটা অটো এসে ধাক্কা দিয়ে পালিয়ে গেল। ব্রেক করেও শেষ রক্ষা হলো না আমাদের। বাইক থেকে পড়ে গাছের সাথে বাড়ি খেলাম, রক্তে আমাদের গা ভেসে যাচ্ছিল। অনেকেই যাচ্ছিল তখন এই পথ দিয়ে, কিন্তু কেউই এলো না পুলিশের কেস বলে। কেউই লাশটির শেষ কাজটি অন্তত করলো না। এখানে পড়ে রইলাম আমরা। এরপর থেকে আমাদের আত্মা এখানেই ঘুরে ফিরে বেড়ায়। সৎকার না করায় আত্মা মুক্তি পেল না।
আমার বন্ধু খুব ভয় পেয়েছে। আমি কালই তোমাদের নামে মন্দিরে পূজা দিয়ে আসব, দয়া করে আমাদের ছেড়ে দাও।
ঠিক আছে, তবে যা, মনে রাখিস, বিপদে পড়লে এগিয়ে আসবি, মানুষকে সাহায্য করবি।
কথাটি বলেই মেয়েটি যেন কোথায় মিলিয়ে গেল। সেদিনের মতো আমি আর রাতুল প্রাণে বেঁচে বাড়ি ফিরলাম। আর কোনো দিন এই পথে গিয়ে মেয়েটির সাথে দেখা হয়নি। কখনোই ভুলব না চণ্ডীপুর মেলার কথা।